আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 99 পৃষ্ঠার এখানে দুইটা কাজ আর এখানে একটা কাজ, এই তিনটা কাজ এই ভিডিওতে সমাধান করব। তো চলো এক নম্বর কাজ কি বলছে সেটা আমরা দেখি। দেখো এখানে এক নম্বর কাজে বলছে 2x + 5 = 9 সমীকরণের সমাধান x = 2 সমাধানে শুদ্ধি পরীক্ষা করো। মানে সমাধান শুদ্ধি পরীক্ষা করতে বলছে। তার আগে বলছে কি সমীকরণের সমাধান। দেখো সমীকরণের সমাধান x = 2, মানে x এর মান 2 দেওয়া আছে, এই যে সমীকরণের x এর মান 2 দেওয়া আছে। তো আমাদের এখানে দেখো এটা হচ্ছে এই সমান সমানের আগে বাম পক্ষ বলে, সমান সমানের পরে ডান পক্ষ বলা হয়। এখন দেখো এই যে ডান পক্ষের মান কিন্তু আমাদের 9 দেওয়া আছে, তো বাম পক্ষ আমাদের 9 হতে হবে, তাহলে তো সমীকরণ সমাধান হয়ে যাবে। তো আমরা কি করব, এই এক্স এই যে দেখো এক্স এর মান কিন্তু দেওয়া আছে 2, এক্স এর মান কি দেওয়া আছে 2, তো যেখানে এক্স আছে সেখানে আমরা কি লিখবো 2 লিখবো, তাহলে তো আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমরা বাম পক্ষ দিয়ে কাজটা করে 9 পেতে হবে। ওকে, তাহলে সমীকরণটি সমাধান শুদ্ধি পরীক্ষা হবে। তো চলো আমরা লিখব প্রথমে যে দেওয়া আছে, কি লিখব, দেওয়া আছে x = 2 এবং বাম পক্ষ লিখে আমরা লিখব 2x + 5, এটা লিখব। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা লিখলাম দেওয়া আছে দিয়ে x = 2 লিখলাম, তারপরে এখানে দেখো এটা বাম পক্ষ লিখে 2x + 5 লিখলাম, কারণ ডান পক্ষ তো মান দেওয়াই আছে। তো আমরা এই বাম পক্ষের মানটা বের করব। তো এখন দেখো এই সমান সমান নিচে সমান সমান দিব, এই 2 এর 2 লিখবো। দেখো এক্স এর মান কিন্তু আমরা জানি, এক্স এর মান কি বলতো 2, এই দেখো 2 এর সাথে এক্স কিন্তু গুণ অবস্থা আছে, কি অবস্থা আছে গুণ আছে, তো গুণ চিহ্ন দিব। আর এখানে এক্স এর মান কত হলো 2, এই 2 লিখবো। আর এখানে প্লাসের প্লাস, এই 5 এর 5 লিখবো, এই 5 এর 5 লিখবো। এখন দেখো গুণের কাজ আগে 2 এর সাথে 2 গুণ করলে কত হয় 4 হয়, মানে 4 হয়, আর এই প্লাসের প্লাস 5 এর 5, দেখো 4 আর 5 যোগ করলে কত হয় 9 হয়। তো আমার দেখো ডান পক্ষ বাম পক্ষ পেয়েছি 9 আর ডান পক্ষ 9 পেয়েছি, কি পেয়েছি 9 পেয়েছি। তো আমরা এখানে লিখবো কি ডান পক্ষ, কি লিখবো ডান পক্ষ, ডান পক্ষ ইকুয়াল কি 9। তো এখন আর আমাদের সমীকরণ সমাধান হয়েছে, দেখো সমাধান হয়েছে, বাম পক্ষ 9 আছে, ডান পক্ষ কি আছে 9 আছে, 9 আছে। তাহলে আমরা কি করব, সমাধানের শুদ্ধি পরীক্ষা করো। তো এখানে আমাদের সমাধানের শুদ্ধি পরীক্ষা, আমরা শুদ্ধি পরীক্ষা করব। শুদ্ধি পরীক্ষা মানে হলো এখানে যে দোনো পাশ সমান আছে কিনা দেখতে হবে। তাহলে তো আমাদের দোনো পাশ সমানই আছে, তাহলে আমাদের শুদ্ধি পরীক্ষার প্রয়োজন নেই। দেখলাম সুতরাং সমীকরণটির সমাধান শুদ্ধ হয়েছে। তো কাজ এক কমপ্লিট। এবার আমরা কাজ দুই করব। কাজ দুইতে কী বলছে দেখো, 3x minus 8 equal x plus 2 সমীকরণটি সমাধান করো। এখানে যে সমীকরণ আছে এই সমীকরণটি তোমার সমাধান করতে হবে এবং সমাধান করার পর শুদ্ধি পরীক্ষা করতে হবে যে দোনো পাশ কি সমান আছে কিনা, ঠিক আছে। তো আমরা প্রথমে কি লিখবো, আমরা এই সমীকরণটা লিখবো। তো কাজ দুই দিয়ে আমরা এই পুরো সমীকরণটা দেওয়া আছে দিয়ে লিখতে পারি আমরা। ওকে, তো আমরা কাজ 2 দিয়ে লিখেছি যে সমাধান, এখানে 3x minus 8 equal x plus 2, এটাকে আমরা এখন সমাধান করব। এখন দেখো এখানে সমান সমান থাকলে কী হয় বলো তো, বা হয়। আমরা এই সমীকরণটা সমাধান করব, তো সেজন্য আমরা এই সমান সমান দেখলে কী করব, এখানে বা লিখবো। কী লিখবো? বা লিখবো। এখন আরেকটা জিনিস মনে রাখবা তোমরা, আমরা চলগুলো সবসময় কী রাখবো, বাম পাশে রাখার চেষ্টা করব, আর সংখ্যাগুলো সবসময় সমান সমানের ডান পাশে নিয়ে যাব। ওকে, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এখন দেখো চলক কোথায় আছে, 3x, এখানে চলক একটা, এখানে তিনটা এক্স আছে আর এখানে একটা এক্স আছে, কিছু নাই মানে একটা এক্স, বুঝছো? তো এই এক্সগুলো আমরা বাম পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলো আমরা ওই পাশে নিয়ে যাবো। যখন আমরা এই পাশের মান ওই পাশে নিয়ে যাবো, এই পাশের মান ওই পাশে নিয়ে যাবো, তখন আমাদের চিহ্ন কিন্তু পরিবর্তন হবে, বুঝছো? মানে চিহ্ন আমাদের পরিবর্তন হয়ে যাবে। তো এখন দেখো এখানে এই 3x 3x আমরা এখানে লিখবো, 3x এর এই 3x, এই যে প্লাস এক্স, কিছু নাই মানে প্লাস আছে, প্লাস এক্স এটা ডান পাশে আছে, এটা যখন বাম পাশে এসে যাবে তখন মাইনাস এক্স হয়ে যাবে। কী হয়ে যাবে? মাইনাস এক্স হয়ে যাবে। ইকুয়াল এর ইকুয়াল, এই প্লাস টুর প্লাস টু আমরা রাখবো, কিছু না থাকলে প্লাসই বোঝায়। এখানে দেখো মাইনাস 8, এই পাশে গেলে প্লাস 8 হয়ে যাবে, কারণ মাইনাস থাকলে ওই পাশে গেলে প্লাস, মাইনাস থাকলে অপর পাশে গেলে প্লাস হয়ে যায়। তো সমান সমান থাকলে কী হয় বলো তো, বা হয়, মাঝখানে সমান সমান থাক তো বা হয়ে যাবে। এখানে দেখো তিনটা এক্স, এখানে কি এক্স, কয়টা এক্স বলো তো, তিনটা এক্স, তিনটা এক্স থেকে একটা এক্স বাদ দিব, মানে এখানে কিছু না মানে একটা এক্স, তিনটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে কয়টা থাকে বলো তো, দুইটা এক্স থাকে, তো টু এক্স, কি x, two x equal equal. দেখো 2 আর একটা চোখের কত হয়, 10 হয় না, 10 হয়। এখন দেখো 2 এর সাথে এক্স গুণ আছে, তো আমরা তো এক্সের মান বের করবো, কিসের মান বের করবো, এক্সের মান বের করবো, চলকের মান বের করবো। তো এখন আমরা এই 2 এর সাথে এক্স গুণ আছে, 2কে অপর পাশে ফাটিয়ে দিলে ভাগ হয়ে যাবে। তো আমরা সমান সমান থাকলে কী হয়, বা হয়, এই এক্স ইকুয়াল 10 থাকবে উপরে, নিচে থাকবে 2। সুতরাং এই এক্স ইকুয়াল টু কী বেড়েছে, 10কে 2 দ্বারা ভাগ করলে হয় কত, 5 হয়, মানে 5 গুণে 10 5 হয়। এক্সের মান কী পেয়েছি বলতো, 5 পেয়েছি। এখন দেখো আমরা এক্সের মান কী পেয়েছি, 5 পেয়েছি। এই এক্সের মান, এই যে আমরা যে এক্সের মান পেয়েছি, এটা আমরা এই যে বাম পক্ষে বসাবো এবং ডান পক্ষে বসাবো। বাম পক্ষে বসানোর পরে মনে করো আমরা 5 পেলাম, ডান পক্ষে আমাদের কী পেতে হবে, 5 পেতে হবে, তাহলে আমাদের শুদ্ধি পরীক্ষা হয়ে যাবে। তো আমরা লিখবো শুদ্ধি পরীক্ষা, কী লিখবো বলো তো, শুদ্ধি পরীক্ষা। তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এই পাশে লিখতেছি, তোমরা খাতার নিচে নিচে লিখবা, ঠিক আছে? তো আমি শুদ্ধি পরীক্ষাটা এখানে করতেছি যাতে তোমরা বুঝতে পারো। শুদ্ধি পরীক্ষা দেখা এটা হচ্ছে বাম পক্ষ, তো আমরা বাম পক্ষ এখানে লিখবো যে বাম পক্ষ, ঠিক আছে? এই বাম পক্ষ লিখবো। বাম পক্ষ লেখার পরে তোমরা সমান সমান চিহ্ন দিবে, বুঝছো? তো কী আছে, 3x minus 8, 3x minus 8, অনেক সহজ, 3x minus 8 সমান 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 দিবা। এটা ডান পক্ষ কিন্তু এটা পরে করবো। 3 3 লিখবো, কী লিখবো, 3 3। এই এক্সের মান কিন্তু আমরা জানি, এক্সের মান কত বলো তো, 5, এই যে এক্সের মান কিন্তু 5। তো 3-র সাথে এক্স কি আছে, গুণ আছে, গুণ চিহ্ন দিবা, এক্সের মান কত 5, এই 5 লিখবা, এই বিয়োগের বিয়োগ লিখবা, 8-এর 8 লিখবা, ইকুয়ালের ইকুয়াল নিচে ইকুয়াল দাও। দেখো 3-এর সাথে 5 গুণ আছে, 3 5 কত 15, এখানে হয় 15, 3 5 15, আর মাইনাস এইটের মাইনাস এইট। এখন দেখো এই 15 থেকে 8 বাদ দিলে কত থাকে? 7 থাকে না? 15 থেকে আমরা যদি 8 বাদ দিই 7 থাকে, তো এখানে আমরা 7 লিখবো। এখন দেখো বাম পক্ষ মান, বাম পক্ষ করে আমরা 7 পেয়েছি, তো ডান পক্ষ করে যদি 7 পাই তো আমাদের শুদ্ধি পরীক্ষা হয়ে যাবে। তো এবার লিখবো ডান পক্ষ, কী লিখবো বলো তো? ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ লিখে সমান সমান দিব। এখানে ডান পক্ষ কী আছে বলো তো? এক্স প্লাস 2, কি এক্স প্লাস 2 সমান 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 দাও। এক্স মান কত বলো তো? 5। এই দেখো এক্স মান আমরা 5 পেয়েছি, 5 লিখবো, এই প্লাসে প্লাস, এ 2 এ 2। দেখো 5 আর 2 যোগ করলে কত হয় বলো তো? 7 হয় না? 7 হয়। এখন দেখো এই যে আমরা বাম পক্ষ করে পেয়েছি 7, ডান পক্ষ করে পেয়েছি 7, তো আমাদের শুদ্ধি পরীক্ষা হয়ে গেছে। তো আমরা লিখবো কি? আমরা লিখবো যে সমীকরণটি, এই এখানে কি বলছে, সমাধানের শুদ্ধি পরীক্ষা করো। তো আমরা লিখবো সমীকরণটি সমাধান শুদ্ধি হয়েছে, সুতরাং সমীকরণটি সমাধান শুদ্ধ হয়েছে, শুদ্ধ হয়েছে, এই কথাটা লিখে দিবা, ঠিক আছে? সমীকরণটি সমাধান শুদ্ধ হয়েছে। ওকে, এবার আসো আমরা কাজ 1 করব। ওকে, দেখো একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য অপেক্ষায় প্রস্থ 3 মিটার কম, মানে হলো দৈর্ঘ্য অপেক্ষায়, মনে করো দৈর্ঘ্য যদি হয় তোমার এক্স, কিছু না দেওয়া থাকলে, তোমাদের দৈর্ঘ্য কোনো মান দেওয়া না থাকলে, দৈর্ঘ্য প্রস্থ যে কোনো জিনিসের মান দেওয়া না থাকলে আমরা সাধারণত এক্স ধরি, ঠিক আছে? তো দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, মানে দৈর্ঘ্য যদি এক্স হয়, ধরো কল্পনা করো তুমি দৈর্ঘ্য যদি এক্স হয় তো প্রস্থ কত হবে? প্রস্থ বলছে কি 3 মিটার কম হবে, তো দৈর্ঘ্য যদি এক্স হয় তো প্রস্থ হবে কি এক্স থেকে 3 বাদ দিবা। ওকে, তো দৈর্ঘ্য যদি এক্স হয় প্রস্থ কী হবে? X minus 3। প্রত্যেকে বাগানটির দৈর্ঘ্য প্রস্থ এক্সের মাধ্যমে লেখো। ওকে, তো চলো আমরা সেভাবে লিখব। তো এখানে আমাদের বলে দিয়েছে যে প্রত্যেক বাগানটির দৈর্ঘ্য এবং প্রস্থ এক্স মিটার, মানে আমাদের দৈর্ঘ্যগুলো এক্স ধরে প্রকাশ করতে হবে, বুঝছো? তো আমরা লিখবো মনে করি, কি লিখবো বলো তো? মনে করি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার, কারণ আমি বলছি আমাদের দৈর্ঘ্য এখানে দেওয়া নাই, তো দৈর্ঘ্য আমরা কী ধরবো? এখানে ধরতে বলছে এক্স, তো আমরা লিখবো মনে করি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার। কোনো কিছু আমাদের মান না দেওয়া থাকলে আমরা মনে করি দিয়ে লিখবো অথবা ধরে দিয়ে লিখতে পারি। এখন দেখো দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, কি বলছে? 3 মিটার কম, এখানে বলছে দেখো দৈর্ঘ্য অপেক্ষায় প্রস্থ 3 মিটার কম, এটা লিখছি আমি, দেখো ওকে আমি এটাই লিখলাম, দৈর্ঘ্য অপেক্ষায় প্রস্থ 3 মিটার কম হলে তো আয়তাকার বাগানের প্রস্থ কত হবে? এই যে এখানে দৈর্ঘ্য থেকে আমরা 3 মিটার কমাবো, তো দৈর্ঘ্য হলো এক্স আর বিয়োগের বিয়োগ 3 মিটার মানে 3, ওকে ব্র্যাকেট দিয়ে মিটার লিখলাম, এটাই লিখতে বলছে। ওকে, আহামরি কোনো কঠিন কিছু না, সহজ অনেক সিম্পল বিষয়। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এখানে তিনটা কাজ কিন্তু ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, পরবর্তী ভিডিওতে তোমাদের এই পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো আমরা সমাধান করে দেখাবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।